নমস্কার, Mayar Badhan চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর বাজার দর কী লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে পশ্চিমবঙ্গে ফের আবহাওয়া পরিস্থিতি দুর্যোগপূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ থেকে আগামীকাল এই দুদিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়, উত্তর থেকে দক্ষিণবঙ্গ জুড়ে। তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে, তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে কোথাও কোথাও আলুর দাম স্থির লক্ষ্য করা যাচ্ছে, আবার কোনো কোনো স্থানে আলুর দাম সামান্য কম লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও কিছু কিছু স্থানে আলুর দাম আলুর চাহিদাকে ভিত্তি করে বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে পশ্চিমবঙ্গের হিমঘর খুলে যাওয়ার পর হিমঘর মালিকরা আশঙ্কা প্রকাশ করছেন এবছর হিমঘরগুলি সম্পূর্ণরূপে ভর্তি হবে কি না সে বিষয়ে সন্দেহ রয়েছে, কারণ এবছর পশ্চিমবঙ্গে আলুর ফলন যথেষ্ট কম রয়েছে উত্তর থেকে দক্ষিণবঙ্গ সমগ্র স্থানেই। অপরদিকে পশ্চিমবঙ্গের বিশেষ করে বিভিন্ন স্থানে জ্যোতি আলুর কাজ এখনও পর্যন্ত জোর কদমে তোলার কাজ শুরু হয়নি, কিন্তু আগামী কয়েকদিনের মধ্যে জোর কদমে শুরু হয়ে যাবে আলু তোলার কাজ। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আবহাওয়া পরিস্থিতি সামান্য খারাপ লক্ষ্য করা আছে। আজও কাল পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ সমস্ত স্থানেই সামান্য বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে মেঘলা আবহাওয়া পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন স্থান জুড়ে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার তারকেশ্বরে আজ জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 600 থেকে 630 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 670 টাকা ভালো কোয়ালিটি হিসাবে। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতাতে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি 500 থেকে 530 টাকার মধ্যে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 560 টাকা থেকে 570 টাকার মধ্যে। বর্ধমান জেলার জামালপুরে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি 550 টাকা থেকে 560 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 600 টাকা। খণ্ডঘোষে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 510 টাকা থেকে 520 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 550 টাকা থেকে 560 টাকা। মুর্শিদাবাদ জেলায় আজ পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 480 টাকা থেকে 490 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 520 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য 600 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা। কোতুলপুরে আজ পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 500 থেকে 525 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 560 টাকা। এই কোতুলপুরে আজ জ্যোতি আলু উঠতে শুরু করেছে। এই জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 600 থেকে 610 টাকা, যেখানে জ্যোতি আলুর দাম রেডি হিসাবে চলছে 650 টাকা ভালো কোয়ালিটি হিসাবে। আজ কামারপুকুরে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য 600 থেকে 620 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 650 থেকে 660 টাকা। ঝাঁকড়ায় আজ পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 500 থেকে 530 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 550 থেকে 570 টাকার মধ্যে। হুগলি জেলার আরামবাগে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য 600 থেকে 630 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 670 টাকা থেকে 680 টাকা ভালো কোয়ালিটি হিসাবে। আরামবাগে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 550 থেকে 570 টাকার মধ্যে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 600 থেকে 610 টাকা। এই পরিস্থিতিতে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে দিলাম। আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী লক্ষ্য করা যাচ্ছে তা তুলে ধরছি। আজ উত্তরবঙ্গের ফালাকাটা কৃষক মান্ডিতে পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য রেডি হিসাবে প্রতি 50 কেজি হিসাবে 450 টাকা থেকে 500 টাকা ভালো কোয়ালিটি হিসাবে। ফালাকাটায় আজ লাল বা হল্যান্ড আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 650 টাকা থেকে 750 টাকা। কোচবিহারে আজ পোখরাজ আলুর দাম চলছে রেডি হিসাবে 500 থেকে 550 টাকা। ধূপগুড়িতে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 650 টাকা থেকে 700 টাকা। ধূপগুড়িতে আজ পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য 500 থেকে 550 টাকা। জলপাইগুড়িতে আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 450 টাকা থেকে 550 টাকা ভালো কোয়ালিটি হিসাবে। এছাড়া উত্তরবঙ্গ জুড়ে বর্তমানে জ্যোতি আলু উঠছে, যার ফলন যথেষ্ট কম লক্ষ্য করা যাচ্ছে। জ্যোতি আলুর দাম চলছে সমগ্র উত্তরবঙ্গ জুড়ে 450 টাকা থেকে 550 টাকার মধ্যে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।